ভবিষ্যতে জেনুইন অলরাউন্ডার হিসেবেই খেলার স্বপ্ন জিসান আলমের। শুধু টি-20 নয়, তিন ফরম্যাটের জন্যই চান নিজেকে তৈরি করতে। এনসিএল এর লিগ পর্বে সিলেটের হয়ে সর্বোচ্চ রান করলেও বাবা সাবেক ক্রিকেটার জাহাঙ্গীর আলম বললেন, বড় পর্যায়ে যেতে করতে হবে আরও বেশি পরিশ্রম। সেই সাথে এখনই ছেলেকে পরিণত মানতে নারাজ তিনি। শাহিন আলমের তোলা ছবিতে হাসান আল মারুফের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
টিম পারফরমেন্সটা আপনার ভালো ছিল।
এক সেঞ্চুরি, দুই ফিফটি আর সর্বোচ্চ 22 ছক্কায় 281 রান, সব মিলে কেমন কাটল জিসান আলমের এনসিএল টি-20?
একটা ভালো টুর্নামেন্ট শেষ করতে পারছি, যেহেতু আমরা বাদ হয়ে গেছি 7টা ম্যাচই আলহামদুলিল্লাহ ভালো খেলতে পারছি। আমার যে পারফরমেন্সটা এটা হয়তো বা নিজের স্যাটিসফ্যাকশন আসছে, বাট টিমটা আমি সেমিফাইনালে উঠতে পারিনি, খুবই খারাপ লাগতেছে। যদি টিমটা উপরের দিকে উঠতো, সেমিফাইনালে খেলতো, তাহলে মাশাআল্লাহ খুবই ভালো লাগতো।
এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক জিসান, বাবা হিসেবে আপনার কাছে কেমন লাগছে, সেটা কতটা গর্বের?
এই টুর্নামেন্টে ভালো খেলছে, এখন পর্যন্ত হাইয়েস্ট স্কোরে আছে। আমি আশা করি, আমি তো আরও বেশি চাই, আরও বেশি রান করুক।
বাবার কাছ থেকে ম্যাচের আগে পরামর্শ নিয়েছেন কিনা?
বাবা প্রতিনিয়ত খারাপ খেলে ভালো খেলে সবসময় পরামর্শ দিয়ে থাকে। খারাপ হলে বলে যে এই শটটা ভালো করা উচিত ছিল, রান করার জন্য তোমার ক্ষুধা থাকতে হবে বেশি। কোচ ছিল রাজিন স্যার, বাবা দেখছে, তখন দুজনেই বলতো যে এটা এভাবে না এভাবে খেলা উচিত ছিল, দুজনের থিওরি সেমই ছিল।
চিটাগাংয়ের সাথে যে ম্যাচটা প্রথম বলে সুইপ খেলছিল, ওইটা নিয়ে আমি ওর সাথে কী করছিলাম যে প্রথম বলে তোমার সুইপ মারা ঠিক নাই, আর একটু লেটে মারলে ঠিক ছিল।
এনসিএলে অভিজ্ঞদের সাথে খেলেছেন, তরুণরা অনেকে ছিল, সব মিলিয়ে আপনার এবারের প্রথম আসরটা নিয়ে এক্সপিরিয়েন্সটা কেমন?
না অবশ্যই দেখুন, বিপিএল আমাদের একটা ফ্রাঞ্চাইজির ক্রিকেট হয়, এছাড়া ডোমেস্টিক কোনো টি-20 টুর্নামেন্ট হয় না। তো এবছর যে টুর্নামেন্টটা বোর্ড মানে বিসিবি এটা চালু করছে, খুবই ভালো। আমাদের ইয়াং যারা আছে, ডোমেস্টিক যারা লোকাল প্লেয়ার, প্রত্যেক বছর যদি থাকে আশা করি আমাদের দেশ থেকে অনেক ভালো ভালো প্লেয়ার আসবে।
আপনি তো ভি জোনে বেশ ভালো খেলেন, এটাই কি আপনার স্ট্রং জোন কিনা?
যখন পাওয়ার প্লে থাকে তখন চিন্তা করি ওভার the টপটা আমি মাশাআল্লাহ, মানে আমার মনে হয় আমি ভালো খেলি, যতটুকু জানি না, কিন্তু আমি ওইটার মধ্যে থাকতে চাই যে শর্ট বলটা আসলে আমি ভালো খেলি।
আপনার যেহেতু আইডল রোহিত শর্মা, রোহিত শর্মাকেও ক্যারিয়ারের শুরুর দিকে দেখতাম যে মোটামুটি বেশ ভালো বোলিং করতো, উইকেটও পেতেন। সেই জায়গা থেকে আপনি শুধু ব্যাটসম্যান হিসেবেই আসলে নিজেকে রাখতে চান, নাকি পরবর্তীতে বোলিং ব্যাটিং অলরাউন্ডার হওয়ার স্বপ্ন আছে?
না অবশ্যই আমি ছোটোবেলা থেকে বোলিং করে আসতেছি, আমার মানে বোলিংয়ের অ্যাবিলিটি আছে, তো আমি প্র্যাকটিস করি এটা নিয়ে। যদি টিমের দরকার পড়ে তখন 2-3 ওভার বা 4 ওভার বোলিং করার আমি অ্যাবিলিটি রাখি। এখন শর্টার ভার্সন বা ওয়ান ডে ক্রিকেট খেলতে হলে, হোয়াইট বলে ক্রিকেট খেলতে হলে অলরাউন্ডার খুবই দরকার। তো পারফরমেন্স হয়তো একদিন ব্যাটিং খারাপ হতে পারে, তখন বোলিং দিয়ে কাভার করা যাবে, বা বোলিং খারাপ হলে ব্যাটিং দিয়ে কাভার করা যায়। অলরাউন্ডার অনেক ইম্পর্টেন্ট হোয়াইট বলের ক্রিকেটে আর কি।
আপনি তো আগ্রাসী ব্যাটিং করেন, আক্রমণাত্মক ব্যাটিং, যেটা টি-20 ক্রিকেটের সাথে সবচেয়ে বেশি যায়। নিয়ার ফিউচারে আপনি কি কোনো স্পেসিফিক ফরম্যাট বেছে নেবেন কিনা, নাকি সব ফরম্যাটই স্বাচ্ছন্দ্য বোধ করবেন?
না, অ্যাজ এ ক্রিকেট প্লেয়ার যেহেতু হইছি, সব ফরম্যাটে ক্রিকেটটা খেলা খুবই দরকার। টেস্ট, ওয়ান ডে, টি-20 কোনো স্যাটিসফ্যাকশন আসা যাবে না নিজের মধ্যে।
ধন্যবাদ।
Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.